প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের ঘরেতে বাসাবাড়িতে অভাব অনটন সব সময় লেগেই থাকে, টাকা পয়সার মধ্যে কোনো বরকতি হচ্ছে না, আপনাদের ঘরের মধ্যে রোগ শোক বালা মুসিবত বিপদ আপদ অভাব অনটন ছাড়েই না, আমি আপনাদেরকে আজকে ছোট্ট সহজ একটি আমলের কথা বলে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম আপনাদের ঘরের মধ্যে একটি নিয়মে মাত্র 40 বার পড়ুন, ইনশাআল্লাহ আপনাদের এই ঘরের মধ্যে আমলটি করার পর থেকে রিজিকের মধ্যে বরকত হবে, অভাব অনটন আল্লাহ উঠিয়ে নিবে এবং টাকা পয়সা ধন সম্পদ আপনাদের ঘরের মধ্যে আসতেই থাকবে, আপনারা ধনী হয়ে যাবেন। তাই অনুরোধ করব, অবশ্যই আপনারা এই আমলটি একটিবারের জন্য হলেও করবেন ইনশাআল্লাহ। আমলটি করার পর থেকে আপনি নিজের চোখেই ফলাফল দেখতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদেরকে অনেকে বলেন, হুজুর আমাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, বিপদ আপদ লেগেই থাকে, সব টাকা পয়সাগুলো চলে যায়, টাকা পয়সার মধ্যে কোনো বরকত পাচ্ছি না, অভাব অনটন লেগেই থাকে, রোগ শোক লেগেই থাকে, যেন আল্লাহ আমাদের ঘর থেকে অভাব, আমাদের ঘর থেকে রহমত বরকতকে উঠিয়ে নিয়েছেন। এবং অনেক মানুষ আছে বলে, হুজুর অনেক টাকা ইনকাম করি কিন্তু বরকত পাচ্ছি না, কোন দিক দিয়ে যেন শেষ হয়ে যায়, এই ঘরের মধ্যে টাকাটা আসলেই আর আমরা পাই না। তাদেরকে বলবো মনোযোগ সহকারে আমলটি করুন, ছোট্ট একটি আমল একটিবার হইলেও করুন, ইনশাআল্লাহ ঘর থেকে আল্লাহ যে বরকত উঠিয়ে নিয়েছেন বরকত ফিরিয়ে দিবেন, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, আপনাদের ঘরে রহমত বরকত আল্লাহ নাজিল করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রিজিকের মালিক কিন্তু আল্লাহ রব্বুল আলামিন। এই রিজিকের মালিককে আপনি ছোট্ট একটি নাম আছে আল্লাহর নাম, এই নামটা ধরে আপনি ডাকবেন একটি নিয়মে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, রিজিক দিবে, সেই ঘর থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে রিজিকের, সমস্ত খাজানার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
যা আছে সব কিছুর মালিক আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কত সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে, আল্লাহ সেই নামেই সাড়া দিবে। অনেক গুণবাচক সিফাতি নাম, এই গুণবাচক সিফাতি নামের এত শক্তি, আপনি ডাকবেন সিস্টেম মতো এই নামটা পাঠ করবেন, আল্লাহকে ডাকবেন এই নামে, ইনশাআল্লাহ উপকৃত হবেন। নামাজ পড়ুন, দিনের পথে চলুন, ইনশাআল্লাহ আল্লাহ রিজিকের মধ্যে অভাব রাখবে না, মনের দিক দিয়ে শান্তি দিবে, রিজিকে বরকত দিবে। আল্লাহ নিজেই তো ওয়াদা করেছেন। আপনারা রিজিকের সমস্যা কেন হয় জানেন? বেশিরভাগ ঘরের মানুষ আপনারা নামাজ পড়েন না, এই জন্য আল্লাহ বরকতকে উঠিয়ে নেয়। ঘরের মানুষ মিথ্যা কথা বলেন, আল্লাহর হুকুমগুলো পালন করেন না। আজ থেকে নামাজ পড়বেন, মিথ্যা কথা কেউ বলবেন না এবং এই শ্রেষ্ঠ আমলটি করবেন। আল্লাহ নিজেই তো ওয়াদা করে বলেছেন। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর পথে চলবে, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে ভয় করবে, সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এমন ভাবে রিজিক পাবে। আল্লাহ বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, তাদেরকে আমি আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেব সে আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ কি এমন জায়গা থেকেও আমাকে রিজিক দিতে পারে? আশ্চর্য হয়ে যাবে, তার মেধা মস্তিষ্কে ব্রেনে কখন ছিল না এমন জায়গা থেকে যে রিজিক আসবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটির কথা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি, আমলটি কিভাবে করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকির এটা কিভাবে করলে আপনাদের ঘর থেকে অভাব অনটন আল্লাহ উঠিয়ে নিবে, আল্লাহ বরকত দিবে, বালা মুসিবত উঠিয়ে নিবে, আল্লাহ রিজিকে বরকত দিবে ভরপুর করে, ধনী হয়ে যাবেন, আল্লাহ রহমত নাজিল করবেন। আমলটি করার নিয়মটা আমি কিতাব থেকে আপনাদেরকে প্রথমেই বলছি, তারপরে কিভাবে আমলটি সুন্দর করে করবেন সে নিয়মটা বলে দেব।
আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আছে, গুণবাচক সিফাতি নাম। এই নামের মধ্যে একটি নাম হচ্ছে আর রাজ্জাকু। আর রাজ্জাকু একটি নাম। এই নামের অর্থ হচ্ছে রিজিক দাতা। আর রাজ্জাকু, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের অর্থ হচ্ছে রিজিক দাতা। রিজিক দাতা কে? আল্লাহ। আমাদেরকে খাওয়ায় কে? আল্লাহ। পড়ায় কে? আল্লাহ। টাকা পয়সা দেয় কে? আল্লাহ। এই রিজিক দাতার নামটা আর রাজ্জাকু নামটা আপনি জপবেন ফজর নামাজের আগে, মানে পূর্বে। আপনারা এই আমলটা করতে হবে ঘরের চারকোণে, মানে এই আল্লাহ রাব্বুল আলামিনের নামটাকে পাঠ করতে হবে 10 বার করে। নিয়মটা আমি বলে দিচ্ছি, আপনাদেরকে বলে দেব। তাহলে তার রিজিকে প্রশস্ততা লাভ করবে, অনেক রিজিক আল্লাহ তাআলা দিয়ে দিবে সেই ঘরের মধ্যে। ওই ঘরের মধ্যে বরকত দিবে, রিজিক দিবে, অভাব অনটন উঠিয়ে নিবে আল্লাহ রাব্বুল আলামিন। এই আমলটি শুরু করতে হবে ঘরের উত্তর পশ্চিম কোণ থেকে। উত্তর আছে না, উত্তরের কানিটা আপনাদের ঘরের বাসার উত্তরের কানিটা আছে না, উত্তর পশ্চিম কানি থেকে শুরু করবেন, উত্তর পশ্চিম কানি থেকে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমলটি নিয়মটা আমি বলে দিচ্ছি কিভাবে কোন সময় আপনারা আমলটি করবেন। যখন ফজরের নামাজ আদায় করতে উঠবেন, ফজরের নামাজ আজান হয়ে যাবে, আপনি অজুটা সুন্দর করে করবেন। অজুটা করে নামাজটা পড়বেন। এই আমলটা করার পর আজানটা হওয়ার পর জাগ্রত হবেন, উঠবেন, উঠে আপনারা অজু করবেন সুন্দর করে। আর যারা তাহাজ্জুদ নামাজ পড়েন মাশাআল্লাহ, আর অজু করতে হবে না। তাহাজ্জুদের নামাজ পড়ে তারপর মুনাজাত করে তারপর আপনি ফজর নামাজের আজানটা দেওয়ার পরে মসজিদের মধ্যে এরপর আমলটা করবেন। প্রথমে সুন্দর করে বলছি, যারা অজু না করেন অজু করবেন। অজুটা করার সময় প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আপনারা অনেকে আছেন অজু করেন কিন্তু অজুটা সুন্দর করে করেন না। আপনাদের নেক আমল কবুল হয় অজুটা সুন্দর হলে, পবিত্র হলে। অজু করলে আপনার মনের মধ্যে একটা শান্তি আসে, আমল করে তৃপ্তি হয়। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর আসমানের দিকে তাকিয়ে পাঠ করবেন এভাবে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন, আটো জান্নাতের দরজা খুলে যাবে, আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। আচ্ছা, সুন্দর করে ওযু করার পর আপনি প্রথমে আপনাদের ঘরের মধ্যে দাঁড়াইবেন। ঘরের মধ্যে দাঁড়িয়ে একবার প্রথমে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। কতবার? একবার। নামাজের মধ্যে যে দুরূদ ইব্রাহিমটা পড়েন না, এই দুরূদ ইব্রাহিমটা পড়বেন এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ শরীফ দাঁড়িয়ে পড়বেন। পরে আপনি ঘরের উত্তর পশ্চিম কোণ থেকে, আপনারা ঘরের উত্তর পশ্চিম কোণ থেকে শুরু করবেন। ঘরের পশ্চিম, উত্তর পশ্চিম কোণ থেকে, উত্তরে এটা মনে করলেন, আপনাদের ঘরের উত্তর এটা, এদিকে উত্তর, উত্তরের কোণ আছে না, উত্তরের এই কোণ থেকে, মানে পশ্চিম কোণ থেকে, ঘরের উত্তর দিকের পশ্চিমের কোণটা আছে না, কানিটা, ওই কানি থেকে আপনি আমলটি শুরু করবেন। আপনি পশ্চিম দিকে কেবলার দিকে হয়ে আমলটি করবেন, মানে আল্লাহর এই নামটা জপবেন। আর রাজ্জাকু 10 বার গনে গনে, আর রাজ্জাকু, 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 আর রাজ্জাকু। আপনি 10 বার পর্যন্ত জপবেন। তারপরে আপনার হাতের ডান দিকে, হাতটা যেদিকে ডান দিকে, ওই হাতের ডান দিকে আবার চলে আসবেন।
এই ডান কানিতে আবার আইসা আবার আর রাজ্জাকু আর রাজ্জাকু, মানে আরেকটা কানিতে আর কি, দুইটা কানি শেষ হয়ে গেল, 10 বার আবার আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু, তারপর আবার হাতের ডান কানিতে, এভাবে চারো কানিতে শেষ করবেন। চারোটা কানি যখন শেষ হয়ে যাবে, এভাবে আর রাজ্জাকু আর রাজ্জাকু 10 বার করে চারো কানিতে কতবার হবে? 40 বার। ঘরের, আবারও বলছি, ঘরের উত্তর পশ্চিম কোণ থেকে প্রথমে শুরু করবেন, 10 বার পড়বেন আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু। তারপর হাতের ডান দিকে আবার চলে আসবেন আরেক কোণেতে, আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু, আল্লাহর নামটা জপবেন। তারপর আরেক কোণেতে আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু, আবার 10 বার। তারপর আরেক কোণেতে আবারও 10 বার আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু, 10 বার হয়ে গেল। এ 10 বার মোটমাট 40 বার হয়ে গেল, শেষ। সর্বশেষ আবারও একবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি দাঁড়িয়ে পশ্চিম দিকে হয়ে মুনাজাত করবেন আল্লাহর কাছে, আল্লাহ এ তোমার বরকতি সিফাতি নামের উসিলায় আল্লাহ ও রিজিক দাতা, তুমি রিজিক দাও, এ আমাদের ঘর বাসা থেকে অভাবকে দূর করে দাও, বালা মুসিবতকে দূর করো, ইনকামে রিজিকে বরকত দাও, অভাব অনটনকে উঠিয়ে নাও, বরকত দিয়ে দাও। আল্লাহর কাছে বরকত চাইবেন, রিজিক চাইবেন পশ্চিম দিকে হয়েই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন আমলটি কিভাবে করবেন। যাদের ঘরের মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা এই আমলটি করুন, ইনশাআল্লাহ সেই ঘরের মধ্যে আল্লাহ প্রচুর ধন সম্পদ রিজিক দিবে। কোন নামটা জপবেন ঘরের চতুর্দিকে? আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু, মানে রিজিক দাতা আল্লাহর নাম আর রাজ্জাকু, এটা আল্লাহর একটি নাম। তাহলে অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সব সময় ভালো রাখুক, আপনাদের রিজিকের মধ্যে বরকত দিক, অভাব অনটনকে উঠিয়ে নিক, আপনাদের ফ্যামিলির মধ্যে রিজিকে বরকত রহমত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, তাদেরকে এ দুইটি হাত মক্কা মদিনা স্পর্শ করেছে, দুটি হাত উঠিয়ে বলছি তাদেরকে আল্লাহ তাআলা তুমি মক্কা মদিনায় নাও, ধনী বানাও, বড়লোক বানাও, আমিন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওর নিচে দেখেন লেখা আছে লাল সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করবেন, চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, চাপ দিয়ে আবারও বেজে যাবে নোটিফিকেশন, সে বেলটা অন হয়ে যাবে, তাহলে সবগুলো ভিডিও আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।